এই ড্রেসগুলো শুধুমাত্র অ্যাভেলেবেল আছে দোয়াশাহী শোরুম থেকে। আজকে যে ড্রেসগুলো দেখাবো একদম অস্থির কালেকশন, জামা ওড়না হেভি গর্জিয়াস পার্টি ওয়্যার ড্রেসগুলো থাকবে। এই ড্রেসগুলো নামমাত্র দামে দিয়ে দেবো, হ্যাঁ, অনেক সুন্দর থাকবে, মারাত্মক লেভেলের সুন্দর। এটা হচ্ছে আপনার একদম হান্ড্রেড পার্সেন্ট কটন ডিজিটাল প্রিন্টের উপর। পুরো নেকের পোর্শনটা দেখেন, পুরো নেকের পোর্শনের মধ্যে থাকছে ম্যাচিং কালার কালো সুতা এবং হচ্ছে ডলার বসানো। ফুল ড্রেসটার নিচের পোর্শনে থাকবে হচ্ছে যে এটা, হুম, ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে ব্যাক পার্ট অ্যান্ড এটা হচ্ছে হাতাটা। অনেক সুন্দর পার্টি ওয়্যার একটা ড্রেসের কালেকশন আমরা আপনাদেরকে একটা অফারে দিব, লুটপাট সেল অফারে। হ্যাঁ, এটা প্যান্ট, উন্নাটা পুরোটার মধ্যে কাজ করা থাকবে। হোলসেল নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন। পুরো উন্না জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে।
এই সাদা হলুদটার প্রাইস কত? এই সাদাটা?
এটা এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ,
হ্যাঁ হ্যাঁ,
ভাই আটশো আটশো
সতেরোশো।
আটশো টাকা।
এই জামাটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র কত? নয়শো, নয়শো টাকা, ঠিক আছে, নয়শো
নয়শো।
সুতির মধ্যে
টাকা দিয়ে দিচ্ছি। হুম, এটার কালারগুলো খুলে দেখো, তিনটা কালারই খুলে দেখো।
দেখেছি। হুম, সুতি
সুতি কোটা
এই জামাটা অনেক সুন্দর, এটার কালার হচ্ছে এটা একই প্যাটার্ন থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হচ্ছে। ওয়াও, একদম মানে কি বল, ইটের মধ্যে ব্ল্যাক।
কত বলছেন জানো? আট।
কালার আছে, কালারগুলো দেখাও।
ধুইলে টুইলেই হয়ে যাবে।
কালার আছে। না না, কাপড় কোয়ালিটি ভালো,
এটা হচ্ছে হাতাটা,
হ্যাঁ,
কাপড় কোয়ালিটি ভালো, কালার আছে।
কোটা কত?
একদম।
এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ,
অনেক সুন্দর,
এই যেগুলো কাপড়
আরেকটি
অনেক সুন্দর। ওড়নাটা পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ থাকবে।
দেখি। এছাড়া এখানে দেখি।
এটার মধ্যে আরেকটা কালার আছে বটল গ্রিন কালার।
এই কালার ছিল।
হ্যাঁ,
সবগুলোই আমরা একটা অফারে দিব। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, পাশে বেল আইকনে ক্লিক করলে প্রতিদিনের ভিডিও দেখবেন। অবশ্যই লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না, বেশি বেশি করে লাইক দিবেন। এটা দেখেন, এটা কত সুন্দর থাকবে, ব্লুর মধ্যে থাকছে, সরি এটা হচ্ছে গ্রিনের মধ্যে থাকছে। হুম, চট জলদি চলে আসুন, ফুল বাংলাদেশে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। দাম দিচ্ছি অনলি নাইন হান্ড্রেড টাকা। জামা ওড়নায় পুরোটা গর্জিয়াস কাজ থাকবে। এখন দেখাবো পেস্টেল কালারের কিছু ড্রেসের কালেকশন। অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। যে জামাটা দেখাবো ওইটা অনেক সুন্দর থাকবে, আকাশের মধ্যে অনেক অল ওভার গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা থাকবে। বুকের মানে প্যানেলটা দেখেন কত সুন্দর, একদম বসানো কাজ। এটার নিচে দামান পোর্শন, এটা ব্যাক পার্টটা থাকছে, আর এটা হচ্ছে হাতাটা। অসাধারণ কালেকশন থাকবে। এটা হচ্ছে প্যান্ট, এই উন্নাটা জোরে গর্জিয়াস কাজ করা থাকবে। ওয়াও, পুরা উন্না জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, পুরা উন্নাটা জুড়ে লাইট ওয়েটের উপর থাকছে। এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, কালারগুলো খুলে দেখো। এটা হচ্ছে অনেক সুন্দর কি কালার, এটা হচ্ছে আপনাদের মোপ পিঙ্ক কালার যেটাকে বলে সেটা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটাও আমরা একটা অফারে দিব। ওয়া, ব্যাক পার্টটা দেখেন, হাতাটা দেখেন। অনলি কত টাকা পেয়ে যাচ্ছেন?
নয়শো টাকা।
নয়শো টাকা। বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন, জাস্ট একটা কল করলে আপনাদের হাতে পৌঁছে যাবে। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর থাকবে, পুরা ওড়নাটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। মাত্র নশো টাকা পেয়ে যাচ্ছেন, হোলসেল অ্যাভেলেবেল আছে। পিঙ্ক লাভারদের জন্য হচ্ছে এটা লাক্স পিঙ্ক কালার। ওকে, এটা ব্যাক পার্টটা থাকছে, এটা হচ্ছে হাতাটা, হুম, এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। অনেক সুন্দর একটা ড্রেস, এটাও আমরা দিয়ে দিলাম মাত্র নাইন হান্ড্রেড টাকা। এটার মধ্যে আরো সুন্দর কালার আছে। অফারটা খুলছো? এটা খুলোটাই তো। এটা অনেক সুন্দর একটা কালার আছে, অফ হোয়াইট কালার। ওয়াও, অসাধারণ থাকছে মাশাআল্লাহ। এটাও আমরা একটা অফার দিব, সেল অফার। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়না জুড়ে এরকম গর্জিয়াস কাজ থাকছে। এটার দাম কেমন?
নয়শো।
নশো টাকা। ঠিক আছে, আমরা এখন আরেকটা প্রিন্টে চলে যাব। এটা অনেক সুন্দর একদম সুপার প্রিন্টের একটা ড্রেস। পুরোটার মধ্যে সুন্দর আপনার ফুলকারির কাজ থাকছে, গলাটা জুড়ে এরকম সিকোয়েন্স এবং ফুললি এমব্রয়ডারি কাজ থাকবে। ব্যাক পার্টে দেখিয়ে দিচ্ছি, আর এটা হাতাটা চলে আসবে। সালোয়ার ওড়নাটা অনেক সুন্দর, মানে কি বলবো, পুরো ওড়না জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। হুম, অনেক সুন্দর। এটা প্রাইসও দিয়ে দিলাম মাত্র নাইন হান্ড্রেড টাকা। একদম আপডেট কালেকশন আজকে আমাদের শপে এসেছে। আমি আপনাদের জন্য আজকে ভিডিওটা মেকিং করছি। ওয়াও, পুরো জামাটা জুড়ে এরকম গর্জিয়াস ভাবে কাজ করা থাকছে, সিকোয়েন্স দেওয়া। এটা ব্যাক পার্টটা থাকছে, এটা হচ্ছে হাতাটা, এটা সালোয়ার।
এটা হচ্ছে ওড়নাটা, পুরোটা ওড়না জুড়ে এরকম প্যানেল কাজ করা থাকবে, গর্জিয়াস সিকোয়েন্স এবং হচ্ছে ম্যাচিং সুতার উপর। লাস্ট যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে, অফ হোয়াইটের মধ্যে থাকছে, অনেক সুন্দর কাজ করা। হুম, এটা ব্যাক পার্ট, এটা হাতা চলে আসবে, সালোয়ার, এটা আপনার অফ হোয়াইটের মধ্যে আকাশি কালার থাকছে। এটা হচ্ছে ওড়নাটা। দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। চলে আসবেন দুয়াশাহী শোরুম, এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।